প্রবীর, দুই বিভাগের সমন্বয়ে তো সমাবেশ এবং 3টার দিকে সমাবেশের মূল অনুষ্ঠান শুরু হবে। প্রধান অতিথি সমাবেশ স্থলে পৌঁছেছেন কিনা?
দয়া করে ত্রিপলটা এখনই নষ্ট করেন না। আপনারা ত্রিপলটা এভাবে নষ্ট করেন না, এখানে নেতাকর্মীরা বইবে।
লোপা, বিকাল 3টা থেকে এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে এবং আপনি জানেন খুলনা এবং বরিশাল বিভাগের সমন্বয়ে যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল, বিএনপির এই তিন সংগঠন মিলে আজকের এই অনুষ্ঠানের আয়োজক। মূলত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা এই সমাবেশ এবং এই অনুষ্ঠানের প্রধান অতিথি থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং প্রধান বক্তা থাকবেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। এছাড়াও বিশেষ বক্তা এখানে যে খবরটি আমরা পেয়েছি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani এবং যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন এবং রাকিবুল ইসলাম রাকিব, যিনি ছাত্র দলের সভাপতি, তিনি আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। এবং আমাদেরকে জানানো হয়েছে আজকের এই অনুষ্ঠানের যে সমস্ত তরুণরা অংশগ্রহণ করবে দুই বিভাগের বিভিন্ন জেলা থেকে, মূলত এখান থেকে ফিরে যেয়ে তারা বিএনপির যে ঘোষিত 31 দফা রয়েছে সেই দফা কিভাবে বাস্তবায়ন করা যায় এবং আগামীতে কিভাবে তরুণরা ভোটাধিকার প্রয়োগ করবে এবং সেই ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে কিভাবে আগামীতে একটি রাজনৈতিক দলের মাধ্যমে এই দেশের উন্নয়ন হবে সেই বিষয়গুলো তারা বিবেচনা করবেন। কারণ তারা মনে করে যে তরুণরা হচ্ছে দেশের ভবিষ্যৎ, তরুণরা হচ্ছে আগামী দিনের কর্ণধর। সে কারণে তরুণদের যদি শক্তিশালী করা যায় এবং দেশের সম্ভাবনা, সাফল্য, একইভাবে সমস্যা, এগুলো নিয়ে তরুণরা যদি ভাবতে পারে, তাহলে সমস্যাগুলো আলোচনা করে কিভাবে আগামী দিনে সেই সমাধানের মধ্য দিয়ে দেশ গঠনে নিজেদেরকে কাজে লাগাবে সেই সব বিষয়ে আলোচনা হবে আজকের এই সমাবেশে। লোপা।
প্রবীর, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।